এই যে দেখতে পাচ্ছ ডিজাইন কালার সব সেম। তো চলো একটা দেখিয়ে দিই। এই যে দেখো পেছন সাইডে এইভাবে আসছে আর ফ্রন্ট সাইডটা এই যে এইভাবে আসছে, আর এখানটায় চেন দেওয়া আছে দেখো কুশনটাকে ঢোকানোর জন্য এখানটায় কিন্তু পেছন সাইডটা এইভাবে আসছে। তো এটার দামও কিন্তু নিয়েছে একশো টাকা। চলো সরাই। আর এই যে দেখতে পাচ্ছ মানে আমার কোয়ার্টারটা এখনো কিন্তু আমি পুরোপুরি, তো ফ্রেন্ডস এখন আমি তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো, নিজে নিজেকে গিফট করলাম। তো এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে কি আছে নিশ্চয়ই গেস করতে পারছো। তো হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করব। শপিং করা হয়েছিল তো সেগুলো তোমাদের সাথে দেখানো হয়নি, ওই কারণে এখন বসে পড়েছি, এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এক একটা করে তোমাদেরকে দেখাই যে কি কি শপিং করেছি আমি। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে বেরিয়ে পড়েছে, এগুলো হচ্ছে কুশানের কভার, এই যে দেখতে পাচ্ছ এইগুলো। তো তোমরা দেখেছো আমার বেডে কিন্তু কুশান দেওয়া থাকে, তো ওইগুলো কিন্তু একটাই মানে একটাই বলতে কি পাঁচটা কুশান আছে আমার টোটাল, তো পাঁচটার মানে একটা করেই সেট আছে আর কি। তো ওই কারণে কিন্তু এই যে এই কুশানের কভারগুলো কিন্তু আবার একটা করে নিয়ে নিলাম। এগুলো কিন্তু পাঁচটা নিয়েছি, পাঁচটা কুশানের জন্য পাঁচটাই নিয়েছি। তো এই সেটগুলো কেনা থাকলে বেশ ভালো হয়, কারণ ওইগুলোকে আমি যখন ধুই তখন কিন্তু ধোয়ার পর আবার যখন শুকাই তখন কিন্তু আমি আবার কিন্তু পরাই, তো ওই কারণে কিন্তু আবার একটা করে সেট নিয়ে নিয়েছি। এই যে দেখো, তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু comment করে জানিও। তো এইগুলো নিয়েছি আমি পাঁচটা। এই যে দেখো এক পিস, দুই, তিন, চার, পাঁচ। তো সবগুলোই কিন্তু ডিজাইন সেম। এই যে দেখতে পাচ্ছ ডিজাইন কালার সব সেম। তো চলো একটা দেখিয়ে দিই। এই যে দেখো পেছন সাইডে এইভাবে আসছে আর ফ্রন্ট সাইডটা এই যে এইভাবে আসছে, আর এখানটায় চেন দেওয়া আছে দেখো কুশনটাকে ঢোকানোর জন্য এখানটায় কিন্তু চেন দেওয়া আছে, এই যে এই যে। তো ওটা যেহেতু লাইট কালার ছিল ওই কারণে কিন্তু আমি এটা ডিপ কালারে নিয়েছি। তো আবার পরে কিনবো, তো এখন আপাতত এটাই থাক। তো এগুলো কিন্তু দাম নিয়েছে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা করে, মানে টোটাল নিয়েছে আড়াইশো টাকা। এই যে পাঁচটা নিয়েছে আড়াইশো টাকা। তো চলো এটা সরিয়ে রাখছি। আর কি নিয়েছি চলো দেখাই। এই যে দেখো আমার জন্য একটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এটা, এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা হচ্ছে কেমন একটা কালার, তো হোয়াইট আর ব্লু মনে হচ্ছে এটা। তো এটার দাম কিন্তু নিয়েছি একশো টাকা। এই যে সরিয়ে রাখছি। আর একটা আমার জন্য টি শার্ট নিয়েছি, এই যে ইয়েলো কালারের, এই যে দেখতে পাচ্ছ এখানটায়, এই যে পেছন সাইডটা এইভাবে আসছে। তো এটার দামও কিন্তু নিয়েছে একশো টাকা। চলো সরাই। আর এই যে দেখতে পাচ্ছ মানে আমার কোয়ার্টারটা এখনো কিন্তু আমি পুরোপুরি সাজিয়ে উঠতে পারিনি, কারণ আমার কোয়ার্টারের কালারই এখন পুরোপুরি হয়নি, ওই কারণে কিন্তু আমি কোয়ার্টারটা খুব একটা ভালোভাবে সাজিয়ে উঠতে পারি না। ওই যে তোমরা দেখেছো আমি যখন প্রথমে এসেছিলাম একটা করে কিন্তু জিনিস কেনা হয়েছে, রেখেছি, কিন্তু আর সাজানোই হচ্ছে না। ওয়াল স্ট্যান্ড এনেছিলাম অনলাইন থেকে, তো সেটা যেইভাবে কিনেছিলাম সেইভাবেই পড়ে আছে, কারণ কালার হবে হবে বলে না কিছুতেই হচ্ছে না। আর আমরা এসে হ্যাঁ একটা রুম করেছিলাম, মানে এটা তো যেভাবে আছে সেভাবে আছে। আমাদের বেডরুমটা কালার একটা রুম করিয়েছিলাম, কিন্তু ওই কালারটা একদমই বেকার হয়ে গেছে। মানে কি বলবো, আমি যখন ভিডিও বানাই তোমরা দেখতে পাও, মানে পুরো মানে কি অন্ধকার অন্ধকার লাগে ওই কালারটা আর কি। তো এই কারণে কিন্তু করানো হয়নি। তো করা হবে কবে কবে বলে, এই যে আমাদের ছিল না কোয়ার্টারে পর্দার যে রডগুলো ওইগুলো ছিল না, ওইগুলো লাগানো হলো। আরও আমাদের বাসন রাখার র্যাক নেই, তো সেটাও কিন্তু লাগানো হবে পরপর করে। সবার কোয়ার্টারেই কিন্তু ছিল না পর্দার রড, মানে সবার বলতে কি এখানে যে সবার কোয়ার্টারে সেরকমটা নয়, কিছু কিছু কোয়ার্টারে ছিল, কিছু কিছু কোয়ার্টারে ছিল না। তো লাগানো চলছে, লাগিয়ে দিবে। আমার তো লাগানো হয়ে গেছে। এই যে দেখো এই জিনিসগুলো কিনেছি, এই যে ওয়াল স্ট্যান্ড যে কিনেছিলাম তোমরা দেখেছো অনলাইন থেকে, তো সেগুলোতে বসানোর জন্য এইগুলো কিনেছি। এই যে ফুলের টপগুলো ছোট্ট ছোট্ট, এই যে এই কালারের কিন্তু নিয়েছি এইগুলো। এই যে দেখো চারটা চারটা নিয়েছি, এই যে ছোট্ট ছোট্ট। কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। এই যে এর দামটা আমি ভুলে যাচ্ছি, কারণ আমি ভুলে গেছি, এটা বেশ কয়েকদিন আগে কিনেছি, এটা কিন্তু মল থেকে নিইনি, বেশ কয়েকদিন আগে এই বাজার আমাদের এখানটা একটা বসে সেখান থেকে নিয়েছিলাম, ওই কারণে দাম ভুলে গেছি, বলতে পারছি না তোমাদের। তো চলো এই ছিল আমার শপিং এর মধ্যে, বেশি কিছু নেই আর। তো চলো টাটা, ভিডিওটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো ফ্রেন্ডস এখন আমি তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো, নিজে নিজেকে গিফট করলাম। তো এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে কি আছে নিশ্চয়ই গেস করতে পারছো। তো চলো খুলে দেখাই। এটা কিন্তু আমি আমার জন্য কিনলাম। এই যে দেখো স্মার্ট ওয়াচ, এই যে আমারই মনে হয় এতদিন স্মার্ট ওয়াচ একটা ছিল না, মানে ঘড়ি ছিল না, আমি পরতাম না। হ্যাঁ একটা ছিল, তো সেটা একবার মানে ভেঙে যাওয়ার পর আর আমি কিন্তু কিনিনি, এই কিনলাম, নিজের নিজের জন্য একটা গিফট করলাম। এখন যখন টুকটাক ইনকাম করতে পারছি তো ছোটোখাটো জিনিস নিজের শখগুলো একটা একটা করে পূরণ করছি। তো যাই হোক এই যে স্মার্ট ওয়াচ, হ্যাঁ নেই বলতে কি তোমরা দেখে থাকবে আমি কয়েকটা এবারে বাড়ি গিয়ে ফটো আর ভিডিও তুলেছিলাম, তো ওটা ছিল আমার ভাইয়ের ঘড়ি, তো ওটা পরে আমি কয়েকটা ভিডিও শ্যুট করেছিলাম আর কি। আমার কিন্তু আমার ওটা আমার ছিল না, ব্ল্যাক কালারের। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখাও,
হুম।
এটা কিন্তু ব্লু কালারের, এই যে ব্ল্যাক কালারের নিবো ভাবছিলাম, এটা কিন্তু আমি নিয়েছি ক্যান্টিন থেকে, আমাদের ক্যান্টিন থেকে কিন্তু নিয়েছি। কেমন হয়েছে comment করে কিন্তু জানিও। আর চলো এখন আমি পরে নিই, হাতে হাতে একটুখানি পরে তোমাদেরকে দেখাচ্ছি।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু comment করে জানিও। আর এর সাথে কিন্তু একটা চার্জারও কিন্তু দিয়েছে, এই যে দেখো, এই যে এই ডিবাটার মধ্যে কিন্তু ভরে দিয়েছে। আর এই যে এটার মধ্যে একটা চার্জারও কিন্তু দিয়েছে, ওয়াচটাকে চার্জ করার জন্য একটা চার্জার দিয়েছে। এই যে এটাই কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। টাটা।
আজকে দুপুরে আমার বরবাবু কত সুন্দর করে সাজিয়ে আমাকে খেতে দিয়েছে দেখো। সত্যি কথা বলতে গেলে আমার খুব কষ্টের একটা কাজ হচ্ছে ভাত বেড়ে খাওয়া। নিজের ভাতটা নিজের জন্য বাড়তে না আমার সত্যি খুবই মানে বিরক্ত লাগে। আর নিজে ভাত বেড়ে খেলে না পেটই ভর্তি হয় না যেন এরকমটা মনে হয়। বলবে যে মেয়ে হয়ে জন্মেছ, নিজে ভাত বেড়ে খাবে না তাহলে কে বেড়ে দিবে? আবার তো মেয়ে মানুষ মানে সবাইকে বেড়ে খাওয়াতে হবে, তাই এটা ঠিক। হ্যাঁ, এটা তো কথার কথা, কিন্তু আমার বর কিন্তু আমাকে বেড়ে খাওয়ায় মাঝে মধ্যে। প্রায় দিনগুলোতে আমার বরই কিন্তু আমাকে বেড়ে দেয়। তো যাই হোক, এইভাবে গুছিয়ে প্রতিদিন কিন্তু দেয় না, আজকে দিয়েছিল, তো ওই জন্যই তোমাদের সাথেও শেয়ার করলাম কি কি রান্না করেছি। দেখো এই যে ঝিঙে পোস্ত, এটা হচ্ছে ঝিঙে পোস্ত, একেবারেই নিরামিষ আজকে। আর এদিকে হচ্ছে বিনস ভাজা, আর এদিকে হচ্ছে ওই যে সরলা ভাজা, মানে যেটাকে বলে চিচিঙ্গা ভাজা, আর ওইদিকে হচ্ছে বড়ি ভাজা, আর নিয়েছি লেবু আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যদিও বা খাবো না, তবে বর সাজানোর জন্য দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর নিয়েছি সঙ্গে আচার। চলো টাটা, কেমন লাগলো comment করে জানিও। বাই।
अगर मगर।